নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে কি মাছ নিয়ে এসছে। বেশ মাছগুলো, ছোট মাছগুলো বেশ ভালো। তো এই মাছগুলো আমরা পাতলা করে ঝোল করব। কে কে ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্য অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু পাতলা করে ঝোলই আমার ভালো লাগে, তো পাতলা করে ঝোল করব। এটাকে আমরা আগে বানিয়ে নেব। আমরা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মাছগুলোকে আমরা হলুদ লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এদিকে আমরা গ্যাসটা জ্বালিয়ে অন করে আমরা কড়াইটা চাপিয়ে দেব। অন করে নিলাম, এবার কড়াইটা চাপিয়ে দেব। এবার কড়াইটা গরম হতে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমরা সরিষার তেল। এবার সরিষার তেলটা গরম হতে থাক। তেলটা ভালো মতো করে গরম না করলে মাছটা লেগে যাবে, ওই জন্য তেলটাকে আগে ভালো মতো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো আমরা এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আর একদিক লাল লাল ভাজা হয়েছে, উল্টে দেবো মাছগুলো। এইভাবে আমরা লাল লাল করে সবগুলো মাছ ভেজে তুলে নেব। আমরা লাল লাল করে এইভাবে সবগুলো মাছ ভেজে তুলে নেব। কড়াইয়ের ওই তেলে আমরা দিয়ে দেবো দুটো, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম। মাছগুলো আমরা ভেজে নিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, ফোড়নে কালো জিরে দিয়েছি। আর আমরা সবজির মধ্যে নিয়ে নিয়েছি কলা, কাঁচকলা নিয়েছি, আর নিয়েছি আলু আর পটল ঝিরিঝিরি করে বানিয়ে নিয়েছি। দিয়ে এবার তেলের উপর ছেড়ে দেব।
এবার এতে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে এটাকে আমরা নাড়াচাড়া করব। আমরা 2-3 মিনিট ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। নাড়াচাড়া করে আমরা 2-3 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার আমরা ঢাকনা খুলে দেখব। এর সাথে আমরা দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করবো 2-3 মিনিট। আমরা একটু দিয়ে দিলাম আদা থেতো করেছি, আদা থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সামান্য জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো, বেশি না, সামান্য, যেহেতু এটা পাতলা হবে ঝোল ওই জন্য। জিরের গুঁড়ো দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। কার কার এরকম কাঁচা লঙ্কা চিড়ে পাতলা মাছের ঝোল খেতে ভালো লাগে? আমাদের তো খেতে খুবই দুর্দান্ত লাগে। হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেব জল। এবার আমরা দিয়ে দিলাম জল। দিয়ে এটা নাড়াচাড়া করে দিয়ে আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফোটার জন্য। আর একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমরা ঢাকনাটা খুলে দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে, যেহেতু আমাদের পাতলা পাতলা করে সবজি কেটে দিয়েছিলাম দেখে সব গলে গেছে। এবার মাছগুলো এবার ছেড়ে দেব।
মাছগুলো ছেড়ে দিলাম। এবার 2-3 মিনিট ফুটালে আমাদের রেডি পাতলা করে আলু পটল কলা দিয়ে নদীর মাছের ঝোল। এবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আঁচ কমিয়ে রেখে দেবো। এবার আমরা ঢাকনা খুলে দেখলাম আমাদের রেডি পাতলা করে নদীর মাছের ঝোল, ছোটো মাছের। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। তো আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি ভালো হয়, শরীরের পক্ষ খুবই ভালো। অল্প হালকা পাতলা মশলা দিয়ে সামান্য একটু আদা থেতো করে দিয়েছিলাম। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আমরা নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। তো আজকের মতন এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে কথা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।